আজকের রেসিপি মটরশুঁটি বা কড়াইশুঁটির আলুর দম। ইউটিউব খুললে হাজারো হাজারো এইরকম মটরশুঁটির আলুর দম পেয়ে যাবে, কিন্তু আমি বলবো আজকের রেসিপিটা একদম অন্যরকম। এইভাবে বানালে আলু এক মুখে দিলেই একদম মিশে যাবে। একবার এইভাবে বানিয়ে দেখে কেমন খেতে হয়েছিল সেটা জানাতে ভুলো না। আর এর গ্রেভিটাও হবে একদম আলাদা, দেখেই বুঝতে পারছো এই গ্রেভির স্বাদ যেরকম হবে খেতেও তেমনি মজার আসবে। এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। Start this recipe easy cooking with me. প্রথমে দেখো এখানে আমি তিনটে সেদ্ধ আলু নিয়ে নিয়েছি, আর এইটা নতুন আলু নেওয়ার চেষ্টা করবে। পুরনো আলু নিলে এর ভেতর স্টার্চটা বেশি থাকে, সেই জন্যে নতুন আলু নেবে। নিয়ে এরকমভাবে এটাকে গ্রেট করে নেবে। গ্রেট করে নিলে হবে আলুর ভেতর কোনো যেন শক্ত দানা না থাকে, বা হাত দিয়ে চটকেও নিতে পারো। দেখো এইভাবে আমি সবগুলো আলু এরকমভাবে গ্রেট করে নিয়েছি। এবারে এখানে ওয়ান থার্ড কাপ মতো আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। সবগুলো একসাথে দিচ্ছি না, অল্প অল্প করে দিচ্ছি এবং আলুর সাথে মেশাতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর একটুখানি গোলমরিচের গুঁড়ো, যাতে খেতে ভালো লাগে। এবারে এইগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু একটু করে দেবে কর্নফ্লাওয়ার আর এরকমভাবে মেশাতে থাকবে। দেখো আমি আরেকটু দিচ্ছি, আবার আরেকটু মিশিয়ে। তোমরা কোথা থেকে আমার রেসিপিগুলো দেখছো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এবারে চামচটা সরিয়ে দিয়ে আমি এটাকে হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। খুব বেশি চটকে মাখবে না, আলতো হাতে আঙুলের ডগা দিয়ে কিন্তু এটাকে মেশাতে হবে। বাকি যেটুকু ছিল সেটুকুও দিয়ে দিলাম। দেখো ডোটা ঠিক এরকম হবে। এবার একটা সাইডে রেখে দিচ্ছি। গ্রেভির জন্য প্রথমে দেখো এখানে আমি এক বাটি, ছোটো বাটির এক বাটি মটরশুঁটি নিয়ে নিয়েছি, তাজা মটরশুঁটি। এটাকে অবশ্যই ভালো করে ধুয়ে নেবে। এবারে এখানে দিয়ে দিচ্ছি আমি চারটে পাঁচটা মতো কাঁচা লঙ্কা। এই রেসিপিতে যেরকম ঝাল পছন্দ করবে কাঁচা লঙ্কাটাই ব্যবহার করতে হবে। আমি কিন্তু কোনো শুকনো লঙ্কা ব্যবহার করিনি, তাহলে কিন্তু রঙটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি আদা আর দিয়ে দিচ্ছি অল্প একটুখানি জল। দিয়ে এই মশলাটাকে একদম স্মুথ একটা পেস্ট বানিয়ে নিতে হবে। দেখো ঠিক এইরকম পেস্টটা হবে, একটা সাইডে রেখে দেও। এবার হাতে একটুখানি তেল লাগিয়ে নিচ্ছি, নিয়ে ডোটাও দশ মিনিট মতো একটু রেস্টে ছিল। এবারে দেখো ঠিক এই রকম হবে ডোটা। খুব বেশি কিন্তু তোমরা এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করবে না, এটা একটু এরকম চিপচিপেই হবে। তোমরা এর পরিবর্তে কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়ো বা ময়দাও ব্যবহার করতে পারো, কিন্তু কর্নফ্লাওয়ার দিলে পরে খেতে খুব সফট হবে। দিয়ে অল্প একটুখানি ছোট ছোট আলুর যেরকম হয় সেরকমভাবে নিয়ে এটাকে এরকমভাবে হাত দিয়ে এরকম মতো গোল করে নেবে। দেখো ঠিক এইরকম। আজকে আমি এইরকম শেপে রেখেছি, তোমরা ইচ্ছা করলে এর থেকে বড়ও করতে পারো। হাতে যদি একটু লেগে যায় তাহলে একটুখানি করে তেল লাগিয়ে নেবে, কেননা আলুটা অনেকটা স্টিকি হয়। দেখো সবগুলো এইভাবে বানিয়ে নিয়েছি। এবার পরের স্টেপে চলে যাচ্ছি। একটা প্যান বসিয়ে এখানে আমি কিছুটা জল দিয়ে দিয়েছি, আর এরকম একটা ফুটো ফুটো এরকম একটা ঝাঁঝরি মতো নিয়ে নেবে। নিয়ে একটুখানি তেল এর উপরে ব্রাশ করে দেবে, যাতে ওগুলো স্টিম করার সময় খুব সহজেই কিন্তু বেরিয়ে আসে। জলটা গরম হয়ে গেছে, দেখো ধোয়া বেরোতে শুরু করেছে। এবারে এক একটা বল এরকমভাবে এর ওপরে রেখে দেবে, একটু দূরে দূরে দেবে, কেননা এটা স্টিম হয়ে যাওয়ার পর একটু ফুলে যাবে। দিয়ে এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট মতো এটাকে সেদ্ধ হতে দেবে। দশ মিনিট পর দশ মিনিট পর ঢাকাটা তুলে দেখো এটা কতটা বড় বড় হয়ে গেছে। একটা টুথপিক নিয়ে এরকমভাবে একটু চেক করে দেখবে, দেখো টুথপিকটা একদম ক্লিয়ার এসছে, তার মানে এটা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে একটা প্লেটে তুলে নেবে। কড়াই বসিয়ে দিয়ে দু চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলটা একটু গরম হলে এখানে এক চিমটি মতো হলুদের গুঁড়ো আর একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু এটাকে আমি ভাজবো আলুটাকে, সেই জন্যে আলুটার ভেতরে জল আছে, সেই জন্য এটাকে ছিটোতে পারে, সেই জন্যে একটু লবণ হলুদ দিলে এটা ছিটোবে না। দেখো এটাকে আমি তুলে নিয়েছি, দেখতে অনেকটা আলুর এরকম হাফ করলে যেরকম হয় সেরকম হয়েছে। এবারে এটাকে একটুখানি যেরকম আলু ভাজি আলুর দমের জন্য সেরকমভাবে আলুটাকে ভেজে নিতে হবে। এক থেকে দু মিনিট মতো ভাজলেই কিন্তু হবে, এদিক ওদিক উল্টে পাল্টে ভেজে নেবে। একদিন এইভাবে বন্ধুরা কড়াইশুঁটির আলুর দম বানিয়ে খেয়ে দেখো, বাড়ির লোক একবার বানালে বারবার বানানোর অনুরোধ করবে। আর এটা নতুন আলু দিয়ে তৈরি হলেও এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর একদম শক্ত হয়ে যাবে না। দেখো এবারে আলুগুলো তুলে নিয়েছি, নিয়ে আবারও এখানে আমি এক চামচ মতো সাদা তেলই দিয়ে দিলাম। তোমরা ইচ্ছা করলে সর্ষের তেলও ব্যবহার করতে পারো। একটা তেজপাতা, একটা গোটা শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে দিয়ে একটুখানি এটাকে ভেজে নেবে। জিরেটা যখন চিটচিট হয়ে ফুটতে থাকবে তখন এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি চপারে দিয়ে এরকমভাবে ছোট ছোট করে একদম চপ করে নিয়েছি। তোমরা ইচ্ছা করলে পেস্টও দিতে পারো কিংবা এরকম হাত দিয়েও ছোট ছোট করে কেটে নিতে পারো। কোনো কালার চেঞ্জ করার দরকার নেই, শুধু পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। দেখো এক থেকে দু মিনিটের মধ্যে পেঁয়াজটা আমার এরকম ভাজা ভাজা হয়ে গেছে। এবারে যে মটরশুঁটির পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই মটরশুঁটির পেস্টটা এর ভেতরে দিয়ে দেবে। দিয়ে এবার এটাকেও খুব ভালো করে ভেজে নেবে যতক্ষণ না মটরশুঁটির কাঁচা গন্ধটা চলে যায়। মিডিয়াম হিটে রেখে এটা কিন্তু ভাজবে এবং অনবরত নাড়তে থাকবে, না হলে কিন্তু কড়াইশুঁটির নিচে লেগে যাওয়ার টেন্ডেন্সি আছে। একটু গোটা মটরও দিয়ে দিলাম, যেই মটরটা যেহেতু ফ্রেশ সিদ্ধ হতে একটু সময় নেবে সেই জন্যে এখনই দিয়ে দিলাম। ফ্রোজেন যদি হয় পরে দিও।
দেখো একদম ভাজা ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পেরেছ যে মটরশুঁটিটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে কি করব, কিছু শুকনো মশলা একসাথে অ্যাড করব। তার জন্য একটুখানি আমি জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো ধনে গুঁড়ো আর হাফ টিস্পুন মতো জিরে গুঁড়ো। খুব বেশি কিন্তু মশলা যাবে না, হলুদ লঙ্কার গুঁড়ো আগেই বলেছি যাবে না। এবারে হাফ চামচ মতো ভাজা গুঁড়ো দিয়ে দিতে হবে, ভাজা মশলা, যেটার মধ্যে তুমি এলাচ, তারপরে তোমার দারচিনি, জিরে, ধনে, মৌরি দিয়ে আমি গুঁড়ো করে রেখেছি। দিয়ে আরও এক থেকে দু মিনিট মতো ভেজে নিলাম। দেখবে এই সময় খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে এর ভেতরে আমি একটুখানি জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে দেখো দু চামচ দই আমি ভালো করে জল দিয়ে ফেটিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তোমরা ইচ্ছা করলে দইয়ের বদলে কিন্তু টমেটো পেস্টও দিতে পারো। যেহেতু আমি টমেটো ইউজ করিনি সেই জন্যে আমি দইটাই এখানে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে নাড়তে হবে, মিডিয়াম হিটে রেখে করবে যতক্ষণ না এটার থেকে তেল ছেড়ে আসে। দেখো কিছুক্ষণের মধ্যেই আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি ওপরে কীরকম তেল ভেসে উঠেছে এবং মশলাটাও কিন্তু আমার কষানো অনেকটা হয়ে গেছে। আরও আরেকটুখানি আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালো করে কষানো হবে গ্রেভির টেস্ট কিন্তু তত বেশি ভালো হবে। এইবারে দেখো মশলার ভেতরে যে জলটা ছিল সেটা কিন্তু একদম কমে গেছে এবং মশলাটাও আমার ভালো মতো কষানো হয়ে গেছে। এক কাপ মতো জল দিয়ে দিলাম, কেননা এখানে বেশি জল দেওয়ার দরকার নেই, এটা একটু মাখা মাখা হয় আর রান্না করারও কিছু নেই, কেননা আলুটা আমার আগে থেকেই কুক করা আছে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর যেহেতু এখানে একটু নিরামিষ সেই জন্যে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে ফুটতে দিতে হবে। দেখো যখন দেখবে এরকম টকবক করে ফুটছে এবং চারিদিক দিয়ে দেখো তেল ছেড়ে এসছে, তখন এ তৈরি করে রাখা আলুগুলো এর ভেতর দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি এবং দিয়ে দুটো কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে এটাকে হতে দেব। দেখো কিছুক্ষণ পর দেখবে চারপাশ থেকে তেল ছেড়ে এসছে এবং এটা আমার হয়ে গেছে। এরকমই গ্রেভিটা নামাবে, কেননা ঠান্ডা হলে পরে এটা আরও বেশি ঘন হয়ে যায়। সবার শেষে দিয়ে দিচ্ছি গরম মশলা ওয়ান ফোর টিস্পুন মতো আর একটুখানি ধনেপাতা কুচি। এবার এটা তোমরা লুচি, পরোটা, ফ্রায়েড রাইস যা খুশির সাথে এটাকে পরিবেশন করো। আজকের রেসিপিটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো একবার এইভাবে কড়াইশুঁটির আলুর দম বানিয়ে খেয়ে দেখো। আমার মনে হয় বাড়ির সবাই তোমার রান্নার প্রশংসা করবে এবং অতিথিরা এলে বানিয়ে দিলে এই রেসিপিটাও কিন্তু তারা জানতে চাইবে।
প্রত্যেক একদিন অন্তর একদিন আমি নতুন রেসিপি আপলোড করে থাকি, সেই রেসিপি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাওয়ার অনুরোধ রইল। দেখো এটা কতটা নরম হয়েছে এবং ভেঙে তোমাদের দেখাচ্ছি এটার ভেতরটাও কতটা সফট সফট হয়েছে। পুরো রেসিপিটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you.